আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সহজভাবে পাট শাক ভাজি। আর এভাবে পাট শাক ভাজি করলে বেশি স্বাদ হয়, খেতে কিন্তু অনেক মজা লাগে। তো এখানে পাট শাক নিয়েছি আমি তিন আটি। তো পাট শাকটা বেছে নিয়েছি, তারপরে ধুয়ে চুলায় তুলে দিয়েছি একটা প্যানে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচের ফালি আর দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন এই পাট শাকটা সেদ্ধ করে নেব। তো আমি এক্সট্রা এখানে কোনো পানি দেব না, শাক থেকে যেই পানিটা বের হবে সেই পানিতেই শাকটা সেদ্ধ করে নেব। তো কয়েক মিনিট এটা কিন্তু রান্না করে নিলেই অনেকটাই কিন্তু কমে যাবে শাকটা। তো দেখতে পাচ্ছেন কয়েক মিনিট, তিন চার মিনিট জাল দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু শাকটা কমে গেছে আর শাক থেকে কিন্তু পানি বেরিয়ে এসেছে। আর এই পানিটা অবশ্যই জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। তো পানিটা জাল দিয়ে শুকিয়ে নিচ্ছি, তারপরে নামিয়ে নিচ্ছি। তো পানিটা শুকিয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন ওই প্যানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে দিলাম তিন টেবিল চামচ। তারপর দিয়ে দিলাম তিনটা শুকনা মরিচ ভেঙে। তো শুকনা মরিচটা দিলে কিন্তু শাকের টেস্টটা আরও বেড়ে যায়, একটা সুঘ্রাণ বের হয় এই শুকনা মরিচ থেকে। তো শুকনা মরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো মরিচ থেকে যখন একটা সুঘ্রাণ বের হবে তো তখন আমি এখানে দিয়ে দেবো রসুন কুচি। এখানে আমি একটা দেশি রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই শাক ভাজিতে রসুন দিলে কিন্তু শাক ভাজির টেস্ট আরও বেড়ে যায়। এখন এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। তো এখন রসুন কুচি আর পেঁয়াজ কুচি একসঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেব। তো পেঁয়াজ রসুনটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, একটু লালচে কালার হয়ে আসলে আমি সেদ্ধ করে রাখা পাট শাকটা দিয়ে দেব। তো এখন শাকটা দিয়ে নেড়ে চেড়ে আমি দলাগুলো, শাকের যে দলাগুলো আছে সেই দলাগুলো আমি এভাবে করে ভেঙে নিচ্ছি। তো এভাবে কিন্তু তিন চার মিনিট নেড়ে চেড়ে রান্না করলে শাক ভাজিটা হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না এই শাক ভাজিটা করতে। এভাবে দলাটা ভেঙে নিলে কিন্তু শাক ভাজিটা ঝরঝরে হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে। তো শাক ভাজিটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি আর এখন নামিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে শাক ভাজি।
তো দেখতে পারছেন শাক ভাজিটা কিন্তু কালারটা সবুজই আছে। তো দেখতে যেমন কালারটা সুন্দর, খেতেও কিন্তু এই পাট শাক ভাজি অনেক মজা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।